হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুলো মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 21শে ফেব্রুয়ারির একটি পিএল ফাইল। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিটে কিভাবে 21শে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে খুঁজে বের করবেন 21শে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন 20 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি 21শে ফেব্রুয়ারি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধার মতো, আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর গাইস চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস কোনো হাত দিয়ে আমি ছোট ছবিটি ছোট বড় করে দেবো। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে বসে গেল। তারপরে এখন নাম পরিবর্তন করবে, তার জন্য আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি একটু নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা চাই নেই, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, তারপর কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেব লিখে দিলাম গাইস।
আপনারা কালার চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন, কালারে যাবেন, কালারে গিয়ে আপনার মন মতন কালারটা আপনি দিতে পারবেন। তা এইভাবে যদি আপনার কোনো লেখা যেটা আপনি চেঞ্জ করতে চান এইভাবে লেখাটা কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি এনে এখানে পূরণ করে দেবেন। তো সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।